হুজুরের ঘরে গেছি, গিয়ে দেখি হুজুরের এই পর্যন্ত লুঙ্গিতে রয়েছে। তা আমরা হুজুরকে ডাকে বলি, হুজুর আপনি আমাদের বলেন এই লুঙ্গি করে দিতে, আর আমাদের পা এঁটে রয়েছে, আর আপনার লুঙ্গিটা হেঁটে রয়েছে। আমাদের ঘুরে না ঘুরে কল আছে। অবস্থাটা বলছি, এদের ঘুরে না ঘুরে না কল আছে। এরা যেটা করবে কোনো অপরাধ নেই। এরা বিলকিসির সঙ্গে প্রেম করবে কোনো অপরাধ নেই। এরা মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলবে কোনো অপরাধ নেই। এরা নবী বলবে আমি নবী হয়ে গেছি, আমার নামে দরুদ পড়ো, কোনো অপরাধ নেই। এরা যা বলবে সব কোনো অপরাধ নেই। আমরা যদি কিছু বলি তখন সেটা অপরাধ। ওদেরকে বলি, বাবা এসব ক্যানিং টু এর মেটেরিয়াল, ক্যানিং পূর্ব বিধানসভার মেটেরিয়াল, খুব সাংঘাতিক, এত সহজে ধমকানো ধমকানো যাবে না। তুমি মনে করলে আমি জলসাতে গিয়ে শওকত মোল্লার গালাগালি দেবো। সেদিন নাকি শুনলাম একটা জলসাতে আমার নিয়ে তজবি গোনা শুরু করেছে। তখন লাস্টে একজন ওনাদের যে জলসার যে কর্মকর্তা ছিলেন বললো, বাবা তাড়াতাড়ি একটু দোয়াটা শেষ কর, এই জলসাটা শেষ কর। বলে কি, এ পর্যন্ত আমার কেউ এরকম ধরনের কথা বলতে পারেনি আমার জীবনে, আজকে এরকম কথা বলছো? দেখুন, বাংলার মানুষ এত বোকা নয়। এখন আবার সকালে ঘুম থেকে উঠে শওকত শওকত করছে, দুপুরে ভাত খাওয়ার পর শওকত শওকত করছে। আবার এই সেদিন একটা ফুটবল শরীফ একজন আমাকে বললো, দাদা ঘুমতে উঠে ওই একদিন ইসমাইল ভাই সাহেব ওয়াজ করছিলেন, আর সুবিধাভোগী বাবা ওই পাশে বসছিলেন, ওনার সঙ্গে একটা আল্লাহ দিদার হয়েছে, আপনারা দেখেছেন তো?
ঘুমের ঘরেও হ্যাঁ, লামের ঢেলে উঠতেছে।
ওই লাম মেরে ঠেলে উঠলো, উঠে বললো আল্লাহ দিদার হয়ে গেছে। এখন রাত্রিবেলা ঘুমিয়ে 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 আমার সাথে দিদার হচ্ছে, সে শওকত শওকত বলে চিৎকার করছে। ভাবতেই পারেন নোংরামিটা কোন জায়গা পৌঁছে গেছে। প্রত্যেক দিন কোনো না কোনো চারটে পাঁচটা ছটা করে ইউটিউব ডাকছে, দেখে ওখানে বসে বসে বকবক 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 করছে। আমরা বলছি, বাবা আমাদের নামে বকবক করে লাভ নেই, আল্লাহর নাম গান করো, একটু ইমানটা খাঁটি করো, জলসা করে সেখানে হাদিস কোরআনের কথা বলো, সেখানে ইসলামের কথা বলো, শান্তির কথা বলো, মানুষ এইটুকু শুনতে চায়। তোমাদের কাছ থেকে কারোর নামে বকবকানি আর Trinamool, C P M, Congress, B J P, I S F এসব কথা বাংলার মানুষ শুনতে চায় না। যারা সারা রাজ্যে গিয়ে টুপি মাথায় দিয়ে জলসাতে বসে থাকে, নিজের ঘুমকে হারাম করে, তারা তোমাদের ওই পার্টির কথা তোমাদের মুখে শুনে না। পার্টির কথা শোনানোর জন্য এইসব মঞ্চে সব বসে আছে, সামনে যারা বসে আছে। কি ঠিক বলছি তো? তাই আমি সকলকে বলবো, মানুষকে বোঝাতে হবে, বলতে হবে। এখনো দুটো একটা অন্ধভক্ত আমাদের এই বিধানসভাতে আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই অন্ধভক্তগুলোকে বোঝাতে হবে, বাবা খুব বেশি লাভ নেই, রাস্তা করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় করবে।